ছোট বাচ্চাদের রোজা রাখা শরীয়তের হুকুম নয়, কিন্তু যদিও একটা একটা কেউ রাখে, অনেক ছেলেরা দেখা যায় 8 বছর বয়স হয়ে যাওয়ার পরে, 7 বছর হয়ে যাওয়ার পরে 27-এর রোজাটা একটু রাখে, সারাদিন পর সন্ধ্যের বেলার মুখটাকে দেখার মতো লাগে, একদম এইটুখানি হয়ে গেছে, পানি খাবি, কথা বুঝে আসছে, ওকে খাওয়াতে গেলেও খাবে না, শখ। এটা একটা রক্তের তাসির ভাই, ভালো রক্তর গুণ এইটা একটা। অনেক ছেলেরা রাখে, দেখবেন ছোট ছোট ছেলেরাও রাখে। তা বলো বেশি রাখাবেন না, রাখতে চাইলেও একটু আদর করে আর করে খাইয়ে দেবেন। হ্যাঁ, একটা দুটো রাখলো 7 বছর 8 বছর বয়স থেকে 9 বছর বয়সে আরো 2 4টে 5টা রাখলো, তাহলে অভ্যাস হয়ে যাবে, ওটা ঠিক আছে। কিন্তু 7-8 বছর বয়সে যদি সব রাখতে যায় ক্ষতি হয়ে যাবে, ছোট ছোট বাচ্চা তো ক্ষতি হয়ে যাবে। তবে আজকাল যা সময় এসে গেছে, সবার কিছু হয়নি এখন আর, সব পাকা রু, এ রু তো কাঁচা রু নয়, আজকে তো তৈরি নয়, সেই পৃথিবীর শুরু থেকে সব তৈরি হয়েছে, এসেছে এখন তৈরিতে একসাথে সব রু পেকে গেছে। দেখছেন না ছোট্ট ছোট্ট ছেলে মোবাইল বইতে পারছেন, ওর থেকে ভারী, এই নিয়ে ঘুরছে। হ্যাঁ, তো ভাইরা আমার, এই রোজা রাখবেন। রোজাদারদের জন্য তাহলে দুটো খুশি, একটা হলো ইফতার করা, আর একটা হলো ইফতার করা মানে ইফতারকে যখন সামনে নিয়ে বসে, দেখুন ঘাটছে, খাইনে, পেটের খিদে, হ্যাঁ শুধু আজানের অপেক্ষায় আছে। আজান দিলে বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে আল্লাহুম্মা সামতু লাকা ওয়া তাআক্কাল রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ নাম নিয়ে শুরু করে দে, শুরু করলে ইফতার। তবে মনে রাখবেন হালাল পয়সায় ইফতার করতে হবে। আবার আজকাল তো সব রোজার কি ইফতার কি ইফতার পার্টি বেরিয়েছে, পার্টি, ওখানে যাওয়া চলবে না, হারাম ওটা একদম। ওটা ইসলামকে মিটাবার প্ল্যান, শয়তানদের কাজ ওটা। যারা ইফতার পার্টি করে ওগুলো সব শয়তান। শুনছেন না এই কথা? শুনছেন তো নাকি? ইফতার মাহফিল করতে পারেন, ইফতার মাহফিল করতে পারেন, ইফতার পার্টি নয়। ইফতার পার্টি যারা করে ওগুলো হলো শয়তানের চালা। আমার রোজাকে নিয়ে ওরা খেলা করে, নাটক করে, হারাম পয়সায় ইফতার দেয়। বেরোজাদার গুলো বসে বসে গপ গপ করে খায়, হারাম গুলো দেখেছেন না? হ্যাঁ, ওতে যাওয়া হারাম, চলবে না। ইফতার মাহফিল করতে পারেন। ইফতার মাহফিলে আলেমরা থাকে, ইমামরা থাকে, আল্লাহর ওলিরা থাকে, রোজাদাররা থাকে। সেখানে ওয়াজ হয়, কোরআনের কথা হয়, রোজার আলোচনা, ইফতারের আলোচনা হয়, লাস্টে দোয়া হয়, কোরআন নিয়ে হয়, ঠিক না বেঠিক? সেখানে যাবেন, একসাথে বসে সবাই খাবেন, খুশির কথা তো, আনন্দের কথা।
কথা বুঝে আসছে? আজকাল অনেক রকম চক্রান্ত চলছে। হালাল পয়সা, আমি তো রোজার মাসে কোনো জায়গায় যেতে চাই না, যদিও বা কিছু কিছু জায়গায় এই ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত বলে একটা আমি দল করি, জানেন তো, এটা আমার সংগঠন, এটা রাজনীতির দল না, এটা ধর্মীয় সংগঠন, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত। এই সংগঠনের অনেক ছেলে আছে, অনেক ইউনিট আছে, তারা খুব চাপাচাপি করে। আমি বলে দিই, ভাই ইফতার কিন্তু তোদের পয়সা খাবো না। এবার তারা অনেকে কষ্ট পায়, হুজুর আমার মেন, আমি জানি তোর ভালো টাকা, আমি তোকে হারামের টাকা বলছি, কিন্তু সাবধান, সতর্ক, সারাদিন কষ্ট করে আল্লাহর খুশিতে রোজা রাখবো আর পরের পয়সা ইফতার করবো, ও না হবে। তাতে চিনি গুলে শুধু শরবত খাবো তাও ভালো, নিজের পয়সায় খাবো। তোমরাও এটা করো আমার ভাইরা, আমি কাউকে সন্দেহ করতে বলছি না, কাউকে সন্দেহ করতে, ভাই তোরও পয়সা হালাল, কিন্তু আমি রোজা রেখেছি আমার আল্লাহর জন্য, আমার আল্লাহ খুশি হয়ে আমাকে শুধু শরবত খাওয়াচ্ছে, আমি তাতেই খুশি। আমার আল্লাহ যতটুকু খাওয়াচ্ছে তাতে আমি খুশি, ঠিক না বেটি? আমার আল্লাহ আমাকে ফল খাওয়াইনে, আমার আল্লাহ আমাকে বেদানা কলা খাওয়াইনে, নানা রকম মুসাম্মি বেদানা টেদানা দেয়নি, তা আমার আল্লাহ আমাকে না খাওয়াতে খুশি যদি হয় আমি তাতেই খুশি, কারণ এটা তো আমার নয়, এটা তো আমার আল্লাহ, তিনি তো সৃষ্টি করেছে। আমার আল্লাহ যতটুকু দিয়েছে আমার হালাল পয়সাতে আমি অতটুকুতে ইফতার করব। কি ভাই রাজি তো নাকি? হ্যাঁ, এটা মনে রাখবেন, কেন অনেক রকম চক্রান্ত ছয়। তবে এই বছর আমি দাওয়াত দেবো, কথা বুঝে আসছে, কিছু কিছু জায়গায় সবাই যারা সংগঠনের ছেলেরা আছে আলোচনা হবে বলে রমজান মাসে দাওয়াত দেবো, হুজুরের পয়সাটা একটু খাস বাবা, চিন্তা নেই, আমার বুক ফাটানো গলা ফাটানো চিল্লানো পয়সা বাপ, কথা একদম আমি সিকিউরিটি দিচ্ছি, আমার ওপর প্রতি একটু বিশ্বাস রাখতে হবে নাকি? না ওটাও বাদ, একটু বিশ্বাস আছে তো নাকি? এটুকু তো বিশ্বাস রাখো, কারণ নবী বলেছেন আমার কোরাইশ বংশের বাচ্চাদের ঝান্ডা তলায় তোমাদের দাঁড়াতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তা আমাদের উপর একটু বিশ্বাস রাখতে হবে। হ্যাঁ, তোমরাই যে পয়সা আমায় দাও, তোমরাই দাও, তোমাদেরই টাকা পরিশ্রম করি বুক ফাটাই, সেই জন্য পরিশ্রম দাও তোমরা, নজরানা নয়। নজরানা হলো খুশি করে মুসাফা করে বা কিছু গিফট, কেউ সবজি নিয়ে যে দেয়, হুজুর আমার জমির হয়েছে, কেউ আরো অনেক কিছু সব বলছি নি মাইকে, মুরগি নিয়ে যে দেখি দিচ্ছি, কি হয়েছে হুজুর আপনার জন্য পুষেছিল, আপনি তো খাননি, নিয়ে এসে দিয়েছে, আপনি জবাই করে খাবেন। কথা হয়েছে এক একজন লিখে দেয়, ওটা হচ্ছে নজরানা। ওই নজরানা দিয়া সুন্নাত, লিয়াও সুন্নাত, বলুন সুবহানাল্লাহ। আর এই যে জলসা করে যেটা লিয়া হয়, এটা হলো পারিশ্রমিক। আমি এতক্ষণ সময় রাস্তাঘাট নিয়ে এত কষ্ট করব আর করব, আমাকে এর পারিশ্রম দিতে হবে। কথা কিন্তু আল্লাহ আল্লাহ রসুলের জন্য বলবো, জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বুঝে আসছে? এই পারিশ্রমটা তোমরাই দাও, আবার ঘুরিয়ে তোমাদের ঘরেই দেওয়া হয়। জুম্মায় জুম্মায় রবিবারে 3 দিন ইসালে সওয়াবে, অনেক ইসাল সওয়াবে তোমরাই তো যাও আল্লাহ কারে, সব তোমাদের ঘরেই আবার বার করে দেওয়া হয়।
তো যা আকাশে রোজা রাখবে, রোজাদারের কত গুরুত্ব একটু শুনে রেখে দেন। একটু বলি একটা রোজার বিষয়। এ নজওয়ানেরা, আম্মারা বোনেরা, রোজা মাসে রোজা রাখবেন। রোজা আল্লাহ পাকের খাস ইবাদত। ভাইরা শুনে রেখে দেন, ময়দানে মাহশর কিয়ামতের দিনে যেদিন মাথার এক বেদা ইখতিলাফ, এক হাত উপরে আল্লাহ সূর্যকে নামিয়ে দেবে, সেদিন সূর্যের 12 গুণ তাপটা বেড়ে যাবে, মাথার খেলুগুলো নাক দিয়ে গলে গলে ঝরে ঝরে পড়তে লাগবে। এ যুবকেরা, বোনেরা, আম্মারা, বাপেরা শুনে রেখে দাও, এই কঠিন দিনেতে যেদিন জমিনের উপরে মানুষ দাঁড়াতে পারবে না, যার উপরে যা জোর চলবে, জোর করে বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। এইরকম একটা কঠিন দিনে আল্লাহ পাকের আরশে আজিমের উপরে একদল লোকেরা জান্নাতি খানা খেতে থাকবে। আল্লাহর ফেরেশতারা দেখে দেখে বলবে, ও রব্বি আল্লাহ পাক, এরা কারা যাদেরকে আপনি কঠিন মুসিবতের দিনে সবাই নফসি নফসি করে, তাদেরকে আপনি নিশ্চিন্তায় বসিয়ে বসিয়ে জান্নাতি খানা খাওয়াতে লেগেছে। আমার আল্লাহ পাক বলতে লাগবে, এ আমার ফেরেশতারে, দুনিয়ার জমিনে যারা ঈমান এনেছিল আমার উপরে, আমার হাবিবের উপরে, সব থেকে বেশি আমাকে, আমার হাবিবকে ভালোবাসতো, আর দুনিয়ার জমিনে আমার খুশির জন্য রোজা রেখেছিল, বাজারে গিয়েছিল, অনেকে খেয়েছিল, এরা খাইনে, ঘরে খাবার ছিল, অনেকে খেয়েছিল, এরা খাইনে। এরা যদি খেত কেউ বকতে পারতো না, এরা যদি কেউ কেউ মারতে পারতো না, এরা যদি কেউ কেউ আঘাত করতে পারতো না। এ আমার ফেরেশতারে, আমার খুশির জন্য এরা দুনিয়ার জমিনে এরা রোজা রেখেছিল, রোজাকে সম্মান করেছিল। আমি আল্লাহ আজকের কঠিন বিচারের দিনেতে এদেরকে আমার জান্নাতের খানা খাওয়া।
আল্লাহু আকবার। তাহলে আশা রাখবো আমার ভাইরা, এই রোজার মাসটুকু আল্লাহর খুশির জন্য রোজা রাখবেন। দ্বিতীয় নম্বর, হালাল দিয়ে ইনকাম দিয়ে ইফতার করবেন। তিন নম্বর কথা, রোজার মাসে দেখবেন ফিতনা বেশি হয়, এখানে যত চাপ মারে হেড অফিস তত গরম হয়। যতটা পারেন রোজার মাসে ঘরের মধ্যে কাটাবেন, কোরআনকে পড়বেন। যদি পড়তে না পারেন স্ত্রী পড়বে, শুনবেন, ও পড়ে যে নেকি পাবে আপনি মন দিয়ে শুনলে সেম নেকি পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। লাস্টে একটু কোরআনকে আদর করে চুমু দেবেন, চোখে লাগাবেন, মাথার উপর রাখবেন, বুকে একটু চেপে ধরবেন। আমি আপনাদেরকে একটা জিনিস শিখিয়ে দিয়ে যাচ্ছি, ইমানদারদের জন্য শর্ত, ইমান না থাকলে পাবেন না মজা। যাদের ইমান আছে, ইমানটা কি জিনিস?
কি গো, সবকিছুর থেকে আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসা ও আদব করার নাম ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ। এমনকি জানের থেকে, কোন একটা জায়গায় আপনার জান চলে যেতে পারে, কিন্তু আল্লাহর জন্য আপনি জান দিয়া পছন্দ করবেন, আল্লাহর বিরুদ্ধে যাবেন না। এই রকম হলো ঈমান। শুনছেন? তাই এই ঈমান যাদের আছে, যদি কোনো রকম কষ্ট হয়, দুনিয়া থাকলে কষ্ট হয় তো নাকি, হয়তো কারোর সঙ্গে মতের মল হয়নি, বা স্বামী স্ত্রীর অমিল মন, কিছু একটা কথা কাটাকাটি হয়ে গেছে, মনে কষ্ট পেয়েছেন, বা কোনো ব্যবসায় লস হয়ে একটা টেনশনে মাথা কষ্ট, বুকে ব্যথা হয়েছে, ওই কিছু সময় কোরআনটাকে বুকে করে জড়িয়ে ধরে চেপে ধরে রাখবেন, দেখবেন আস্তে আস্তে চোখ দিয়ে পানি বেরোবে, পুরো বুকটা হালকা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। একটা অমুসলিম মানুষ, তাকে সবাই চেনে কম বেশি, আর আমাদের ইয়ং ছেলেরা তো আরো ভালো চেনে। তবে আশা করছি এই লোকটাকে চিনে আমাদের ছেলেদের কোনো লাভ নেই, তথাপিও চেনে। ফিল্মের লোক অমিতাভ বচ্চন না কি নাম, একটা পেপারে বেরিয়েছিল, সে মানসিক চিন্তার মধ্যে পড়েছিল। তার একটা মুসলিম বন্ধু তাকে পরামর্শ দিয়েছিল কোরআন পড়ো। কোরআন পড়তে যখন শুরু করলো, আস্তে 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 তার মানসিক চিন্তা থেকে সে বেরিয়ে গেল। সে ইমান আনে, তারপরেও যদি ফায়দা পায়, আপনি ইমানদার ফায়দা পাবেন না মানে? কোরআন যখন তেলাওয়াত করা হয় বা শোনা হয়, উভয়ের জন্যেই বিশ্বের বিজ্ঞানীরা বলছে মানুষের যে নার্ভের সিস্টেম আছে, ওই নার্ভগুলোকে কোরআন তেলাওয়াত করলে আর শুনলে সজাগ হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই নার্ভের রুগী আছে না কিছু বলে নার্ভের রুগী, ওদের উচিত বেশি বেশি করে কোরআন পড়ার, কোরআন শোনা। সবারই তো পড়া উচিত রে বাবা, আমি বোঝাতে চাইছি, কথা বুঝে আসছে? তাহলে এটা অমুসলিম সে ফায়দা পাচ্ছে, কিন্তু আমরা কত দূরে চলে গেছি। তো ভাইয়েরা আমার, তাহলে সেই রোজাদার যে ঘরে আল্লাহ আরশে আজিমে জান্নাতি খানা খাওয়াবে। শর্ত কি? ঈমান অবস্থায় রোজা রাখার, হালাল ইফতার করা। আর রোজার মাসে দেখবেন ফিতনা বেশি হয়। আর এই একটা মাস আমাদের সঙ্গে আর আরব দুনিয়ার সঙ্গে পার্থক্য কি শুনুন। আরব দুনিয়া এক মাস দান করে আর 11 মাস ইনকাম করে। আর আমাদের এলাকায় 11 মাস তো দান করেই না, করে না, চুরি করে, আর রোজার মাস এলে ডাকাতি করে। 100 টাকার ফলকে 200 টাকায় বিক্রি করে। কি আবার রোজার মাস এলেই মনে হয় করোনা চলে আসবে, আল্লাহ ভালো জানে। ফলের দাম এমনিতে তখন আগুন হয়ে যাবে, খাবি কি, হাত দিবার উপায় নেই তখন আর, দেখে চলে যা। রোজ ইফতারের সময় চোখ নিবি, ফলটা খুব ভালো ছিল, যা যা। এসব প্ল্যান বাবা, আমি বললেই তো আমি খারাপ হয়ে যাব, দরকার নেই বাবা, যা পারো করো। কথা বুঝে আসছে? যা পারো করো না বাবা, আমাকে বলে কিচ্ছু লাভ নেই। কি কে কি হয়েছে শবে বেড়াতে?
তা আমি কি করে বলবো? শবে বরাতে পার্টি হচ্ছে কি না হচ্ছে তোমরা জানো, আমি কি করে জানবো? আমি জানি? আর না, আমার কথা মানে মুসলমান মানে না তো। যদি মানতো তাহলে আমার টুপি কেলে কেউ খেলা করতে পারতো না, টুপি সমেত সব নিতাম। বোঝার যদি হয় বুঝে লাও, কথা বুঝে আসছে না? নাই মানে না তো আমাকে আমার কওমের মানুষ। যদি মানতো তাহলে সাহস হতো না আমার টুপি কেলে কেউ খেলা করবে। আমার কথা মানে নে, আমার কথা শোনে নে। আজ টুপিলে খেলা হচ্ছে, কাল কোরআন লে খেলা হবে, কাল বোরখালে খেলা হচ্ছে, কাল নামাজ লে খেলা হবে। আমি আল্লাহকে বলবো, আল্লাহ আমি চিল্লেছিলাম তো, আমি চিল্লেছিলাম, এরা আমার সাথ দেয় না, আমি যতটুকু পেরেছি করেছি, আবার কি বাবা। তো যাক, আল্লাহ আমাদেরকে এখনো হেদায়েত করুক, বুঝার তৌফিক দিক, বলুন আমিন। তো ভাইরা আমার, তাহলে সামনে রোজার মাস আসছে, আর বিশেষ করে প্রত্যেকটা যুবককে আর বোনকে বলবো, এই রোজার মাসটা এক মাস কোনো বন্ধু নয়, কোনো আত্মীয় নয়, কোনো ব্যবসা কারবার নয়, যতটুকু প্রয়োজন হালাল ইনকাম করার, সংসার ডেলি যারা খাটো খাটো, এই রোজার মাসটা দিন রাত পুরো একটা মাস তোমরা আল্লাহর দাসত্ব বেশি বেশি করে করো, কোরআন বেশি করে পড়ো, নামাজের মধ্যে বেশি করে দাঁড়াও, নফল নামাজ পড়ো, কেবলামুখী হয়ে আল্লাহ আপনার শুকরিয়া আদায় করে দুই রাকাত নফল নামাজ পড়ছি, আবার পড়ে যাও, আবার পড়ে যাও, নামাজ পড়েই যাও, পড়েই যাও। কেন আল্লাহ রসুল বললেন যে রোজার মাস পেল আর নিজেকে জান্নাতি বানাতে পারলো না, সে বড় হতভাগ্য। অর্থাৎ রোজার মাস এমন একটা মাস, জীবনের গুনাহ মাফ করে জান্নাতি খাতায় নাম তোলার মাস। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন। নারে দিবে, নারে দিবে। অতএব বাপ ভাইদেরকে বললাম, বিশেষ করে আমার ভাইগুলোকে আর বোনগুলোকে বললাম, এইটুকু ভাইয়ের কথা রেখো, রোজার মাসটুকু বেশি বেশি করে ইবাদত করো। আর যা চাইবা চাও, গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলত যা লাগবে সব বলো আল্লাহকে। বিয়ে শাদী যদি না হয় সুন্দর বিবাহ করবে, সুন্দর মেয়ে দরকার, তাও বলো আল্লাহকে, কোনো পাপ নয়। কথা বুঝে আসছে? কিন্তু তুমি তোমার স্ত্রীকে বিবাহর পরে আল্লাহ সুন্দর মিলাবে, তারপরে যেন আবার শয়তানি করবে না, তারপর জুলুম করবে না, আর অন্য নারীর দিকে খারাপ নজরে তাকাবে না। নিজেকে পরিবর্তন করো। আমার কথাই খারাপ নিচ্ছেন, এ তো শরিয়াতের কথা বলছি, কথা বুঝে আসছে? আর সবকিছুর সাথে সাথে দুটো দোয়া আমার পক্ষ থেকে একটু চাইবেন। একটা হলো আল্লাহ যেন আমাকে ইজ্জতের সঙ্গে যতদিন বাঁচিয়ে রাখবে আপনাদের ঘরে নিয়ে দুনিয়া আখেরাতে একসাথে যেন থাকতে পারি, আর আল্লাহ যেন আমাকে নলেজ সিঁড়িটা করার তৌফিক দেন। বলুন আল্লাহুম্মা আমিন। মনে থাকবে? মনে থাকবে রোজার মাসে? আর একটা দোয়া, সেটা আমার ছোট ভাইয়ের জন্য। অনেক ছুটোছুটি করছে একটা মানুষ, তোমরা দিয়েছো একটা, কি করব বলো? এই একটা নিয়ে যতটুকু পাচ্ছি করছি। তোমরা যদি 10-12টা দিতে তাহলে গিয়ে ডাইরেক্ট টুপি খুলে নিত।
একটা কি করবে, কত জায়গায় যাবে? তো এই একটা দিয়েছে আল্লাহ যেন এই এক থেকে একদিন এমন একটা জায়গায় বসায় সর্বধর্মের মানুষের সমস্যা সমাধান করার ক্ষমতা যেন আল্লাহ ওর হাতে দেয়। বলুন আল্লাহুম্মা আমিন। এই দুটো দোয়া, একটা আমার পক্ষ থেকে, একটা আমার ছোট ভাইয়ের পক্ষ থেকে করবেন তো? আমার উপরে ভালোবাসা আছে তো? একটু হাত তুলে দেখান না। আলহামদুলিল্লাহ, হাত না ভাই। আর আমার ছোট ভাইয়ের উপরে রাগ নাকি? ওকেও ভালোবাসেন তো নাকি? হ্যাঁ, মনে রাখবেন, এরপরও যদি আপনার নীতি যদি মনে হয় আমি অন্য কাউকে ভালো লাগে সাপোর্ট করি, করুন, কিন্তু খবরদার ওকে ছেড়ে দেবেন না। কেন হলো তোমার নবীর খানদানের ছেলে, ওদের পা ধরেই জান্নাত যেতে হবে বা। ও যতই মুফতি মাওলানা চিল্লাক, তুই শুনে রেখে দাও আমার কথা। মেশকাত শরীফ বাবুল, মেশকাত শরীফ আব্দুল্লাহ ইবনে ওমর থেকে রয়াত, এ আমার উম্মতেরা, আমি মুহাম্মদকে যারা মানো, নবী বলছে আমার খানদানের বাচ্চা ঝান্ডার তলায় দাঁড়াবি তোরা। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ভাইয়েরা আমার, তাই আমি ধর্মীয় বিষয়টা দেখছি, মসজিদ মাদ্রাসা জলসা মাহফিল নলেজ সিটি করা, এইসবগুলো আমি দেখছি। আর তোমাদেরকেই বুঝিয়েছিলাম, যথেষ্ট তোমরা বুঝেছো। আল্লাহ পাক একটা ফল দিয়েছে, ও রাষ্ট্র সেবা, রাষ্ট্রবাসীর সেবাটা ও করছে। আমার দোয়া ওর উপরে আছে, ওর সাথে যারা থাকবে তাদের উপরেও দোয়া আছে। কিন্তু আমি জলসা মাহফিল, ধর্মীয় জলসা, মসজিদ মাদ্রাসা, 49টা মাদ্রাসা চালাই আমরা, সেগুলো দেখতে হবে তো ভাই। তারপরে নলেজ সিটিটা করছি, অত সময় দিতে হবে। তো আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দেন, বলুন আল্লাহুম্মা আমিন। আসুন একটু সালাম দেবো, ইয়া নবী সালাম।